সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা। আমরা 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করি। এই দিনটি সকলের জন্য অত্যন্ত আনন্দ, উত্তেজনা ও গর্বের দিন। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু সেই স্বাধীনতা 1950 সালের 26 জানুয়ারিতে রূপ নেয়, কারণ এই দিনে সংবিধান কার্যকর হয়েছিল। এই দিন থেকে প্রজাদের শাসন শুরু হয়। আমাদের দেশের সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। অনেক বিপ্লবী আমাদের দেশের স্বাধীনতার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। ভারত 26 জানুয়ারি তার 76তম গণতন্ত্র দিবস উদযাপনের জন্য প্রস্তুত। এই বছর সংবিধান প্রবর্তনের 75 বছর পূর্ণ হচ্ছে, তাই এবারের গণতন্ত্র দিবস আরও বিশেষ। 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস উপলক্ষে স্কুল কলেজে বক্তৃতা, রচনা প্রতিযোগিতা ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিটি ছাত্রছাত্রীর এই প্রতিযোগিতায় উৎসাহের সাথে অংশগ্রহণ করা উচিত। যদি ছাত্রছাত্রীরা বক্তৃতা দেন, তবে তাদের বক্তৃতা সহজ ভাষায় রাখা উচিত। জটিল শব্দ এবং দীর্ঘ বাক্য ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। স্কুলে বক্তৃতা দেওয়ার আগে একবার বাড়িতে বক্তৃতাটি অনুশীলন করা ভালো। বক্তৃতার শুরুতে কার্যক্রমের প্রধান অতিথি প্রধান শিক্ষক এবং শিক্ষকদের প্রণাম জানান। 26শে জানুয়ারি দেশ তার 76তম গণতন্ত্র দিবস উদযাপন করছে বলে বক্তৃতা শুরু করেন। 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান প্রবর্তিত হয়েছিল। ভারতকে সম্পূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল। এই কারণে প্রতি বছর 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস হিসাবে আমরা পালিত করি।
অসংখ্য ধন্যবাদ। স্যারকে অনুরোধ করব।
এই যে ছবি বানাচ্ছে, তুই যা, তুই পিছনে যান ক্যামেরা।